থাকবে
ডাবল ব্যাটারি। এই মালটা আসলে আর সাড়ে পাঁচ হাজার টাকা, এখন ঈদ উপলক্ষে এই মালটার দাম মাত্র চৌচল্লিশশো টাকা। এই ঈদ উপলক্ষে সাতশো টাকা ছাড়।
কেমন বলেন তো ভাই?
এটা আমাদের রেট আছিল ছয় হাজার দুইশো টাকা, এখন আমি এই মালটা ছাড় দিয়ে দিয়েছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা,
মালটা আছে মাত্র চার হাজার নয়শো টাকা।
চার হাজার নশো টাকা
ডাবল ব্যাটারি স্ট্যান্ড, এটা ডিএফ উনত্রিশ ছিয়াশি, এটা হচ্ছে আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড।
সরকার নিতে পারবেন।
গ্যারান্টি কার্ড সহকারে নেবেন মাত্র তেতাল্লিশশো টাকা, মাত্র একশো সত্তর টাকা। এই মালটা আপনি তিন সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। চব্বিশ ছত্রিশ মালটা মানে সবচেয়ে বাংলাদেশে ভাইরাল মাল, এটা হচ্ছে ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি সবচেয়ে ভাইরাল মালটা।
হ্যাঁ,
এই মালটা এক থেকে উনিশ পর্যন্ত স্পিড দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা
এক টানা আপনি যদি লোতে চালান পঞ্চাশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপের এটা দেয়, লাইট চালাইলে পঞ্চাশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেবে।
আচ্ছা, ওকে।
আর এই মালটা আমাদের থেকে নিয়ে অনেকে আট হাজার নয় হাজার টাকা বিক্রি করে, আমাদের রেট মাত্র এখন হয়েছে পাঁচ হাজার ছয়শো টাকা। আপনার পাঁচ হাজার টাকা কোরবান উপলক্ষে মাত্র তেতাল্লিশ, কোরবানি ঈদ উপলক্ষে মাত্র তেতাল্লিশশো টাকা।
তাহলে কুরবানি
নিজস্ব ডিএফ উনত্রিশ বারো, এটা বারো চোদ্দ ষোলো আছে আমাদের কাছে, বারো ইঞ্চি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, চোদ্দ ইঞ্চি উনত্রিশশো টাকা, ষোলো ইঞ্চি তিন হাজার টাকা।
তেইশশো পঞ্চাশ,
হয়েছে চব্বিশ অষ্টআশি, এটা আঠারো ইঞ্চি, উনত্রিশ অষ্টআশি, এটা আঠারো ইঞ্চি মালটা মাত্র চার হাজার নয়শো টাকা।
উনত্রিশ আটাশি ভাই। আচ্ছা আচ্ছা,
এই মালটার দাম আছিল সাড়ে ছয় হাজার টাকা, চার হাজার নয়শো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো।
আঠারো ইঞ্চি এখন চার হাজার নয়শো, অরিজিনাল বারো ইঞ্চি ডিফেন্ডার ফ্যান।
এটা দুইটা মডেল আছে, এটা এটা হচ্ছে আগের মডেল, এখন নতুন আপডেট আরেকটা মডেল আছে, একই রেট মাত্র ছাব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, শেয়ার কমেন্ট করবেন।
কোয়ালিটি কেমন? আচ্ছা,
অবশ্যই তারা আপনি অনেকে এটা আপনি শেয়ার করলে কমেন্ট করলে অনেক জানতে পারবে, অনেকে উপকৃত হবে, অনেকে একটা মাল নিতে পারবে কম দামে।
অনেকেই জানতে পারবে। হ্যাঁ হ্যাঁ ভাই, অনেকে এই গরমে টাকা নেয় আসলে চার হাজার নয় দশ হাজার টাকা দিয়ে ফ্যান কিনতে, অনেকে পনেরো হাজার টাকাও ভাই বিক্রি করে, বারো পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ, তারা আমরা একজনে আপনি কমেন্ট করলে আপনার জন্য আরেকটা লোক উপকৃত হইলো।
শেয়ার করলে ভালো হবে। একটা ফ্যান অনেকে পনেরো হাজার বিক্রি করে, সেই ফ্যান ভাইয়ের কাছে পেয়ে যাবেন সাত হাজার টাকা, ছয় হাজার টাকা।
না, ওই মালটা ছয় হাজার সাত হাজার টাকা পনেরো হাজার টাকার মাল আমাদের কাছে পাই যাবেন ছয় হাজার আটশো টাকা, সাতশো টাকা।
সুতরাং আপনি শেয়ার করে আসলে সুন্দর মার্কেটে আসবেন, নিউ জামান ইলেকট্রিকে আপনি এক বছর ছয় মাস কোনো এক সময় পরে আসলেন, আপনি ভাইয়ের কাছে শুধু ফ্যান না, কত যে আইটেম আছে দোকানে যখন আসবেন না আপনি অনেক কিছু পেয়ে যাবেন। ভাই আমাদের তো সন্ধানমূলক ভিডিও অনেকেই প্রশংসা করে, ভাই আপনারা সন্ধান দেন বলি তো জাহাঙ্গীর ভাইকে আমরা চিনতে পারছি। ওকে ভাই, দামটা বলে দেন। এটা
এটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এই মালটা গত বছর এই সময় বিক্রি হয়েছে সাত হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ ছিয়াশি,
হ্যাঁ, এটা কোরবানি ঈদ উপলক্ষে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
রিমোট কন্ট্রোল সবকিছু পেয়ে যায়। আর প্রত্যেকটা মডেল দেখলে সব চলে আসে গুগলে।
চলে আসে, চলে আসে। হ্যাঁ ভাই, গরম তো আজকে অনেক গরম, এই কারণে কাস্টমার অনেক চাপ ভাই।
আচ্ছা আচ্ছা, ফ্যানের দাম কেমন রাখছেন? দাম কি বাড়াইছেন না কমাইছেন?
ফ্যানের দাম এখন কোরবানি কোরবানি ঈদ উপলক্ষে এখন বিশেষ ছাড় চলতেছে।
বিশেষ স্যার।
এটা ঈদে কোরবানি কোরবান পর্যন্ত থাকবে এটা, এই ছাড়টা।
আচ্ছা, নিউ জামান ইলেকট্রিক ভাই আপনার দোকানে আসতে পারবে কি হয় বলে দেন ভাই, ঠিকানা বলেন, ঠিকানা বলেন।
নিউ জামান ইলেকট্রিক দোকান নম্বর সাতানব্বই, এক নম্বর অথবা পাঁচ নম্বর গেটের মাঝ বরাবর। নিউ জামান ইলেকট্রিক দোকান নম্বর সাতানব্বই, মাঝখানে লাল বরাবর একটা সাইনবোর্ড জ্বলবে, তখন আপনারা দেখতে পারবেন দোকান নম্বর সাতানব্বই নিউ জামান ইলেকট্রিক।
আচ্ছা হ্যাঁ, আমাদের ভাইরা কি মাল নিল এখানে?
বাইরে নিচে বাইশ আঠারো আর ছিয়াত্তর ছাব্বিশ, ছিয়াত্তর আটত্রিশ।
হ্যাঁ আচ্ছা, মূলত বর্তমানে সিজন বাজার চলতেছে, যারা ব্যবসার জন্য মাল নেবেন তারা এভাবে আসেন, সরাসরি দোকানে আসেন, দোকানে এসে এভাবে নিয়ে যান। পাইকারি দামই তো পাচ্ছেন না, কেন আরো কমে পাচ্ছে
মানে আমি তো আগে বলছি কোরবানি ঈদের উপলক্ষে আমাদের বিশেষ ছাড় এখন, কথা বলছি এক মালে এক দেড়শো টাকা এখন ছাড় আছে মালে,
ইনশাল্লাহ। অনেকে বলে যে ওনারা ফোন ধরে না, আসলে ফোন আপনি দেন সাতটার সময়, দশটার সময়, আটটার সময়, বারোটার সময়। ফোন না দিয়ে সরাসরি দোকানে আসেন।
দোকানে আসে না,
অনেক সময় এক পিস পাঠানো সম্ভব হয় না।
সম্ভব হয় না আমাদের।
এটা কেন সম্ভব হয় না দেখেন, আমি দেখাই দিচ্ছি। আসলে দেখানোর জন্য মূলত এটা পাইকারি মার্কেট, পুরা মার্কেটটাই পাইকারি। এখানে সবাই কিন্তু পাইকারি সেল করে থাকে, ইলেকট্রিক মালামাল বলেন, ফ্যান বলেন, সবকিছু। আপনারা সরাসরি দোকানে আসলে হবে কি এক পিস, দুই পিস, তিন পিস, ছয় পিস যা নিতে চান নিতে পারবেন, কিন্তু ব্যবসার জন্য অবশ্যই মার্কেট যাচাই বাছাই করে সরাসরি দোকানে এসে দেবেন ইনশাআল্লাহ।
যদি কোনো সমস্যা আপনারা যে কোনো সহযোগিতা চাবেন আমার কাছ থেকে অবশ্যই পাবেন।
ইনশাআল্লাহ।
এইখানে এই এই মার্কেটে আমি দীর্ঘ পঁচিশ বছর ব্যবসা করি সুনামের সহিত, দীর্ঘ দশ বছর এই সুন্দর মার্কেটের মালিক সমিতির কেশিয়ারের দায়িত্ব পালন করতেছি।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আপনার সাথে ব্যবসা করবেন এবং ব্যবসা জনিত এই সুন্দর মার্কেটে কোনো সমস্যা হলে ভাই আপনাকে হেল্প করবে।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ যতটুকু পাকে আমি তাদেরকে সহযোগিতা করবো ভাই।
আচ্ছা ভাই, বর্তমানে ফ্যান নিয়ে যারা ব্যবসা করতে চায় কেমন সুযোগ আছে
এখন আমি আসলে কোরবান উপলক্ষে আমাদের সব মানে ইয়া উপলক্ষে আমরা ছাড় দিয়ে থাকি। এই কোরবানে আমি সবার জন্য একটা বিশেষ ছাড়ের ব্যবস্থা করছি।
বলেন ভাই?
যে মালটা এখন মার্কেটে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করে, আমি সব মালে চার পাঁচশো টাকা করে রেট কমাই দিছি।
যেমন এখানে
যে এখন এই মালটা আসছিল পঁয়তাল্লিশশো টাকা রেট, এখন আমি মাত্র মাত্র বিয়াল্লিশশো টাকা।
উনত্রিশশো ছাব্বিশ,
যারা নেবেন হোলসেল এই কোরবানি ঈদ উপলক্ষে এই মালটা মাত্র বিয়াল্লিশশো টাকা, ছাব্বিশ।
উনত্রিশ ছাব্বিশ
এই মালটা অরিজিনালি চায়না, এই মালটা হান্ড্রেড পার্সেন্ট চায়না, কোনো মানে এই মাল এক টানা এক এই মালটা আপনি চার থেকে পাঁচ ঘন্টা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন একটা না, এবং অরিজিনাল চায়না।
চায়না একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না, এটা কোনো আমাদের মালের মধ্যে কোনো ভেজাল নেই।
ওকে, আচ্ছা আচ্ছা, উনত্রিশ ছাব্বিশ বর্তমান রেট বিয়াল্লিশশো।
ছাব্বিশ বিয়াল্লিশশো টাকা এই মালটা আপনি যারা এই কোরবান পর্যন্ত নেবেন তারা লাইক শেয়ার কমেন্ট করবেন, তাদেরকে আমি এক পিস মালও এই রেটে দিব। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য এই রেট।
সরাসরি দোকানে আসবেন না,
দোকানে আসবেন অথবা আমাদের এখানে বিকাশে অথবা আমাদের ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করতে হবে। আমাদের ওই আপনার cash on delivery কোনো সিস্টেম নাই না।
cash on delivery system নেই। ওকে, অনেক বড় ফ্যান ভাই,
হ্যাঁ এটা ভাই এটা হচ্ছে double battery, double battery.
double battery থাকবে,
এই মালটা আসলে আর সাড়ে পাঁচ হাজার টাকা, এখন ঈদ উপলক্ষে এই মালটার দাম মাত্র চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা।
মাত্র চল্লিশশো টাকা, প্রায় এক হাজার টাকা কম।
সাড়ে পাঁচ হাজার টাকার এক হাজার টাকা আমি এই মালটা ছাড় দিয়েছি মাত্র কোরবান পর্যন্ত। এই মালটা মাত্র চৌচল্লিশশো টাকা।
অনেকে মনে করতে পারেন চায়না না বাংলা মনে হয়, তাই মনে করতে পারে।
না না অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চায়না, একদম hundred percent made, hundred percent original. কথা বুঝো, হান্ড্রেড পার্সেন্ট।
লোহা কেনেডি অরিজিনাল চায়না
এটা এটা ক্যানেডি নামে হইতে পারে, ডিফেন্ডার নামে হইতে পারে, একই মাল। অনেকে আমাদেরকে ভুল বুঝে যে ক্যানেডি সাইড ডিফেন্ডার দিয়ে দিচ্ছি, কিন্তু ক্যানেডি ডিফেন্ডার একই জিনিস, একই মাল।
উনত্রিশ ছাপ্পান্ন, আপনারা মার্কেট যাচাই করবেন, তার তুলনায় পাঁচশো টাকা কম সেভ পাবেন, খুচরা তুলনায় এক হাজার টাকা সেভ পাবেন।
পাঁচশো টাকা অন্তত আমার থেকে সেভ পাবেন, এক হাজার এক হাজার টাকা ছাড় এখন পর্যন্ত,
যারা নিতে চান যোগাযোগ করবেন। উনত্রিশ ছাপ্পান্ন বর্তমান তেতাল্লিশশো টাকা পার পিস আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তেতাল্লিশশো টাকা মাত্র রেট।
ওকে, নোহা ডিফেন্ডার ফ্যান দেখেন, বা উনষাট ছাব্বিশ এইচ আর, সব তো ভাই পঁচিশ সালের মাল।
হ্যাঁ, এটা এক দুই হাজার সব পঁচিশ সালের মাল, পঁচিশ সালের নিউ আপডেট মডেল সবগুলি,
আচ্ছা আচ্ছা, রিমোট কন্ট্রোল, আপনারা বারো থেকে পনেরো ঘন্টা ব্যাকআপ পাবেন। বারো ভোল্টেজের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি, এসি ডিসি মানে কারেন্টে চার্জে দুটাই চলবে।
এবং চার্জে দুইটাই চলবে, দুইটাই চলবে। এই মালটা আঠারো ইঞ্চি আছে, পাঁচ হাজার ছয়শো টাকা হয়েছে আপনার ষোলো ইঞ্চি, আর ছয় হাজার ছয়শো টাকা হয়েছে আঠারো ইঞ্চি।
ষোলো ইঞ্চি।
এই মালটা আমাদের এই ঈদ উপলক্ষে সাতশো টাকা ছাড়।
কেমন বলেন তো ভাই?
এটা আমাদের রেট আছিল ছয় হাজার দুইশো টাকা, এখন আমি এই মালটা ছাড় দিয়ে দিয়েছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা এখন এখন কোরবানি ঈদ উপলক্ষে এদের বিশেষ ছাড়।
আচ্ছা, পাঁচ হাজার ছশো টাকায় এখন দিচ্ছেন এই মালটা। বর্তমানে খুচরা বাজারে কেমন সেল করতেছে?
এই মালটা মানে এটা রেট আছে ছয় হাজার দুইশো টাকা, মানে খুচরা, মানে যারা হোলসেল বেচে তারা বেচে ছয় হাজার দুইশো টাকা, খুচরা এই মালটা সাত হাজার টাকা বিক্রি করে, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা এক পিস যদি।
ছয় হাজার দুশো টাকা সেল করতেছে পাইকারি। আর খুচরা তো অনেক বেশি তাহলে। আর আপনার কাছে পাওয়া যাবে পাঁচ হাজার। এক পিস দিবেন?
এটা ক্যানেডি নামে, ডিফেন্ডার নামে একই জিনিস একই মাল। এটা আঠারো ইঞ্চিও আছে, এটা আঠারো ইঞ্চি হয়েছে আপনার পাঁচ হাজার ছয় হাজার ছয়শো টাকা
আচ্ছা, এক পিস কিভাবে পাঠাবেন? এখন অনেকে চাইবে।
এক পিস। যারা আপনি যারা স্টেড ফাস্টে যারা নিতে চান তারা আপনার টাকা বিকাশে বা ব্যাংকের টাকা পেমেন্ট করলে আমরা স্টেড ফাস্টে দিলে আপনার বাসায় মালটা পৌঁছাই দিই,
বিষয়টা হচ্ছে কি, ওনারা যেহেতু পাইকারি প্রতিষ্ঠান, এই প্রোডাক্টটা যারা বিক্রি করতেছে সাত হাজার টাকা, তারা ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনার বাসায় পৌঁছে দিতে পারে, সমস্যা নেই।
পৌঁছাই দিতে পারে। তারা তো অনেক টাকা লাভ করে, আমরা তো একটা মালে বিশ পঞ্চাশ টাকা লাভ করি, আমরা সামান্য লাভ, সময় কম।
আর সবচেয়ে বড় কথা ওনাদের সময় কম, মানে পাইকারি।
আমাদের এখানে এক যারা কাস্টমার মাল নেয়, যারা যারা একশো পিস দুশো পিস পাঁচশো পিস পর্যন্ত একসাথে মাল নেয় তাদের জন্য এই রেট এই মালটা।
আচ্ছা আচ্ছা, এখন
আর যারা এক পিস লাইক কমেন্ট শেয়ার করুন তাদেরকেও আমি এক পিস মাল দেবো।
সরাসরি দোকানে এসে তো নেবেন এই দামে।
সরাসরি এই দোকানে ভিজিট করবেন, নিউ জামান ইলেকট্রিক, দোকান নম্বর সাতানব্বই, এক নম্বর অথবা পাঁচ নম্বর গেটের মাঝ বরাবর দেখবেন নিউ জামান ইলেকট্রিক, দোকান নম্বর সাতানব্বই, মাঝখানে দেখবেন লাল একটা বড় সাইনবোর্ড জ্বলতেছে।
ওকে ভাই, যারা নিতে চান ইনশাল্লাহ এখন নিলে জিতবেন, কুরবানি পর্যন্ত এই অফারটা থাকবে। কোনটা?
এই মালটা আছে মাত্র চার হাজার নয়শো টাকা, ডাবল ব্যাটারি স্ট্যান্ড,
চার হাজার নশো টাকা। আচ্ছা আচ্ছা, ডাবল ব্যাটারি স্ট্যান্ড।
স্ট্যান্ড হ্যাঁ
আচ্ছা, ডাবল ব্যাটারি থাকবে, স্ট্যান্ড দেখেন উনত্রিশ সরি উনষাট ছিয়ানব্বই,
হ্যাঁ স্ট্যান্ড ছিয়ানব্বই, মাত্র চার হাজার নয়শো টাকা,
উনষাট ছিয়ানব্বই, চার হাজার নশো টাকায় নোহা ব্র্যান্ডের অরিজিনাল চায়না ফ্যান পেয়ে যাবেন।
নয়শো টাকা
এই দেখেন আপনার এখানে ব্যাটারি সব দেওয়া আছে, সিক্স ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি, চার হাজার নশো টাকা এখন পাচ্ছেন। কুরবানি পরে দাম বাড়তেও পারে কমতে।
বাড়তে পারে। এখন কোরবান পর্যন্ত আমাদের এই রেট চলবে।
তারপরে ভাই ডিফেন্ডার চব্বিশ আটাশি এইচ আর এস।
চব্বিশ চব্বিশ অষ্টআশি এই মালটা দুই হাজার পঁচিশের আপডেট মডেল মাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের এটা রেট আমাদের ছিল আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, এখন কোরবান উপলক্ষে মাত্র চার হাজার নয়শো টাকা।
চার হাজার নশো টাকায় এখন পেয়ে যাচ্ছেন
এখন এই এই উপলক্ষে কোরবান উপলক্ষে এই ছাড়, এটা ঈদ পর্যন্ত আমাদের এই ছাড়টা বলবৎ থাকবে।
ইনশাল্লাহ। যারা ফ্যান বেশি ভাই বেশি নিলে আর কমাবেন না,
না না বেশি যারা আমাদের হোলসেল মাল, যারা বেশি একশো দুশো পিস আমাদের থেকে পাঁচশো পিস পর্যন্ত মাল নেয়, যারা মাল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি যতটুকু পারি তাদের জন্য আমি বিশেষ ছাড়ের ব্যবস্থা করবো।
আলোচনা করতে।
আর
ওকে ভাই, দেখাবেন ভাই।
তারপর দিকে চব্বিশ ছত্রিশ মালটা, মানে সবচেয়ে বাংলাদেশে ভাইরাল মাল, এটা হচ্ছে ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি সবচেয়ে ভাইরাল মালটা।
হ্যাঁ, হুম,
এই মালটা এক থেকে উনিশ পর্যন্ত স্পিড দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা
এক টানা আপনি যদি লোতে চালান পঞ্চাশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপের এটা দেয়, লাইট চালাইলে পঞ্চাশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেয়।
আচ্ছা, ওকে।
আর এই মালটা আমাদের থেকে নিয়ে অনেকে আট হাজার নয় হাজার টাকা বিক্রি করে, আমাদের রেট মাত্র এখন হইছে পাঁচ হাজার ছয়শো টাকা।
এক পিসে কয় টাকা কম পান?
এক পিসে মাত্র দুই হাজার টাকা পর্যন্ত ছাড় এখন চলতেছে, দুই হাজার টাকা ছাড়, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
দুই হাজার টাকা ছাড় পান।
এটা কোরবানি উপলক্ষে বিশেষ ছাড়, চব্বিশ ছত্রিশ
চব্বিশ ছত্রিশ। আমার কথা হচ্ছে দুই হাজার, আপনি এক হাজার টাকা লোক কম পাবেন, না হলে নেওয়ার দরকার নাই, তাহলে নেওয়ার দরকার নাই
কম পাবেন একটা হান্ড্রেড পার্সেন্ট। আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় যাচাই করে মাল নেবেন, নিউ জামান ইলেকট্রিকে আসি কখনো ঠকবেন না, একবার ব্যবসা করলে সারা জীবন করবেন।
ইনশাআল্লাহ। ভাই যারা নিতে চান শেয়ার করে আসেন, ভাই বলতে শেয়ার করে
শেয়ার কমেন্ট করবেন, তারা যারা লাইক শেয়ার কমেন্ট করবেন তাদেরকে আমি অনেক সময় অনুরোধ করে এক পিস মালের জন্য আমি এক পিস মালও দিই।
পাঠায় দেন।
অনেক সময় আমরা অনেক সময় আমাদের দোকানে অনেক ঝামেলা থাকে, আমরা ফোন ধরতে পারি, তাদের জন্য আমরা আসলে দুঃখ প্রকাশ করি। অনেক সময় ঝামেলার কারণে আমরা ফোনটা রিসিভ করতে পারি না।
হ্যাঁ,
আর আমি অনেকে বলি আপনারা সকাল দশটা হইতে রাত্রে দশটার ভিতরে ফোন দিবেন। অনেক সময় আমরা বাসায় যাই টায়ার্ড থাকি, ওই সময় ফোন দিলে আসলে আমরা ফোনটা রিসিভ করতে পারি না, কথা হচ্ছে।
রিসিভ করা হবে। হ্যাঁ হ্যাঁ, ওকে ইনশাল্লাহ। দোকানে আসবেন, এক পিস নিয়ে যান, শেয়ার করে রাখেন, যে কোনো সময় আপনি দোকানে চলে আসতে পারবেন।
দোকানে চলে আসবেন, এক পিস মাল দিলে এক পিসও পাবেন,
আর শেয়ার না করলে আপনি হারিয়ে ফেলবেন, ভিডিওটা হারিয়ে ফেলবেন, ভিডিওটা হারিয়ে ফেলবেন, তখন এই ঠিকানাটা তখন মনে থাকবে না।
হারিয়ে ফেলবেন, হ্যাঁ হারিয়ে ফেলবেন, হ্যাঁ হ্যাঁ।
দেখেন নিউ জামান ইলেকট্রিক কার্ডটা বারবার দেখিয়ে দিচ্ছি, আপনাদের চিনতে সুবিধা হবে ইনশাআল্লাহ।
একটা মাল, এই মালটার দাম আছিল আপনার পাঁচ হাজার টাকায়, কোরবান উপলক্ষে মাত্র তেতাল্লিশ, কোরবানি উপলক্ষে মাত্র তেতাল্লিশশো টাকা।
মানে কুরবানিতে মানুষ গরু গোস্ত খাবে, গরম ধরবে,
হ্যাঁ গরম করবো। অনেকের মানে আসলে অনেক মানুষ মানে লোডশেডিং এর কারণে মাল কিনতে পারে না, অনেক প্রতারিত হয়।
লোডশেডিং হয়। আচ্ছা
তাদের জন্য আসলে অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করে ভাই এক পিস মাল দেন, আমরা দিই ভাই, কথা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা দিচ্ছেন কত টাকা?
মাত্র তেতাল্লিশশো টাকা ভাই, উনত্রিশ ছত্রিশ আর এস।
উনত্রিশ ছত্রিশ, তেতাল্লিশশো টাকা।
এটা রিমোটে চালাইতে পারবেন, এক থেকে নয় পর্যন্ত স্পিড দিতে পারবেন
যারা ব্যবসা করবে আলাদাভাবে চলে আসবেন, বেশি নিলে দাম কম থাকবে। ভাই কোনটা?
ভাই। এটা আমাদের নিজস্ব ডিএফ উনত্রিশ বারো, এটা বারো চোদ্দ ষোলো আছে আমাদের কাছে। বারো ইঞ্চি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, চোদ্দ ইঞ্চি উনত্রিশশো টাকা, ষোলো ইঞ্চি তিন হাজার টাকা।
তেইশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
এটা ডিএফ ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি আছে, ওয়ারেন্টি সহকারে। ব্যাটারি কার্ড সোলারও চলবে, এই মালটা সোলারও চলবে, মোবাইল চার্জ করতে পারবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
এটা সোলারও চলবে, ব্যাটারিতে চলবে, এসি এসি কারেন্টে চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
এটা এটা চোদ্দ ইঞ্চি আছে উনত্রিশশো টাকা, ষোলো ইঞ্চি তিন হাজার টাকা।
ওকে,
ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি আছে কার্ড সহকারে। এটার মাঝে আপনারা অবশ্যই যারা চিন্তা ব্যবসা করবেন প্রতারিত হবেন না। এটার মধ্যে দুই নম্বর মার্কেটে মাল আছে, ওদের ওটা রেট কম, ওই মালটা নিয়ে আপনারা প্রতারিত হবেন, আপনারা হয়রানির শিকার হবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে
আমাদের মালের অরিজিনাল মালের মধ্যে আমাদের গ্যারান্টি কার্ড থাকবে, অবশ্যই এটা দেখে কিনবেন আপনারা।
উনত্রিশ ছিয়াশি,
হ্যাঁ, এটা কোরবানি ঈদ উপলক্ষে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
রিমোট কন্ট্রোল সবকিছু পেয়ে যায়। আর প্রত্যেকটা মডেল দেখলে সব চলে আসে গুগলে।
চলে আসে, চলে আসে।
ওকে ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে চব্বিশ অষ্টআশি, এটা আঠারো ইঞ্চি।
উনত্রিশ আটাশি ভাই।
উনত্রিশ অষ্টআশি, এটা আঠারো ইঞ্চি মালটা মাত্র চার হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই মালটার দাম আছিল সাড়ে ছয় হাজার টাকা, চার হাজার নয়শো টাকা মাত্র।
আঠারো ইঞ্চি এখন চার হাজার নয়শো। আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করে চলে আসে।
ভাই
অরিজিনাল বারো ইঞ্চি মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো।
অরিজিনাল বারো ইঞ্চি ডিফেন্ডার ফ্যান।
এটা দুইটা মডেল আছে, এটা এটা হচ্ছে আগের মডেল, এখন নতুন আপডেট আরেকটা মডেল আছে, একই রেট মাত্র ছাব্বিশশো টাকা।
আচ্ছা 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 তারপরে
এই মালটাও এই মালটাও ছাব্বিশশো টাকা, এই মালটাও ছাব্বিশশো টাকা। এটা ক্যানেডি নামে আছে, ডিফেন্ডার নামে আছে, একই মাল, মাত্র ছাব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা ছাব্বিশশো টাকা পেয়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা নিতেছেন ভাই মাল পাঠানো, আসলে যারা ব্যবসায়ী তারা কিভাবে মাল নেবে?
যারা ব্যবসায়ী আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ যোগাযোগ করবেন, আমাদের দোকানের ঠিকানা যোগাযোগ করবেন। তারা আমাদের যারা মাল নিতে চান তারা আমাদের নিউ জামান অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করবেন। আপনার
না আমি ভাই এক লাখ টাকা মাল নেবো, আমার তো ফুল টাকা দিতে হবে না কিছু?
অবশ্যই ফুল টাকা, আমাদের এখানে ক্যাশ টাকা
এক লাখ টাকা মাল নিলে তো বিশ হাজার দিলে পরে পরে ক্যাশ অন ডেলিভারি
এইটা এই এইখানে আমাদের একজনের এক কাস্টমার মাল পাঠায়, টাকা পাঠায় দশ লাখ পনেরো লাখ বিশ লাখ পর্যন্ত আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠায়।
টাকা পরে আপনারা পরে
আমরা আমরা আপনি বিল করবেন, আপনি আজকে বিল করবেন, মাল টাকা পাঠাবেন, পরের দিন সকালে আপনার দোকানে আপনার মালটা পাই যাবে, চলে যাবে।
চলে যাবে, মানে ক্যাশ অন ডেলিভারিতে ব্যবস্থা নাই, মানে আসলে লোক নেই ওনার যে টাকা নিয়ে আসবে।
কেন না না ওই সিস্টেম আমরা ব্যবসা করি না। না না আমাদের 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 এখানে সেল করা, আপনি আপনি তো এক দুই ঘন্টা পর আমার সিরিয়াল পাইছি।
হ্যাঁ হ্যাঁ
এখানে আমাদের থেকে মাল নিতে হলে আপনার আগে আসি বিল করতে তো আপনার দশ পনেরো বিশ মিনিট সময় লাগে। আমরা আমি ইয়ের থেকে যাই টাকা আনবো, ওই সময় আমাদের নাই কথাটা।
হ্যাঁ হ্যাঁ তোমার টাকা যদি দেয়াই লাগে কন্ডিশনে দিলে আপনার বরঞ্চ এক লাখ টাকা অনেক টাকা, পরে এক হাজার দুই হাজার টাকা আপনার কুরিয়ার চার্জ দিতে হয়, কন্ডিশন চার্জ দিতে হয়।
হ্যাঁ আপনার আপনার কন্ডিশনে যারা ব্যবসা করে তারা অনেক টাকা লাভ করে, চার্জ দিতে হয়, তারা ওই ওই ব্যবসায় ওই মানের প্রফিট করে তারপর আপনার মালটা দেয়। তখন আপনি ওই চিন্তা করবেন, আপনি কন্ডিশনে মালটা উঠাইছিলেন, আপনি দেয়া গেছে এক টাকার মাল তিন টাকা ধরে দিল, আপনি কন্ডিশনটা মালটা উঠিয়ে ফেলাইছেন, তাহলে আপনি এটা আমার কাছে আমি মাল রেটের গ্যারান্টি, কেউ যদি মাল রেট বেশি ধরে আপনি ব্যাক করবেন, টাকা ফেরত দেবো।
ওকে ভাই, যারা মাল নিতে চান চলে আসেন নিউ জামান ইলেকট্রিকে, ঢাকা সুন্দরবন স্কোয়ার মার্কেট এক ও পাঁচ মার্কেটের মাঝামাঝি। আপনি যখন মানে সবচেয়ে বড় কথা সুন্দর মার্কেট আসলে ভাইয়ের দোকান চিনবেনই, কারণ মাঝখানের গলি মাঝখানের দোকান, ভাইয়ের দোকান অনেক আগে থেকে দেখলাম চিনতে পারেন যে নিউ জামান ইলেকট্রিক রয়েছে।
মাঝখানের দোকান, হ্যাঁ
জাস্ট মনে রাখবেন নিউ জামান, জামান না নিউ জামান।
জামান ইলেকট্রিক, হ্যাঁ দোকান ছাড়টা থাকবে না, এটা কোরবান পর্যন্ত আমাদের ছাড়।
আচ্ছা বলে দেন কত টাকা থেকে ফ্যান শুরু হচ্ছে?
এই মালটা মাত্র একশো সত্তর টাকা, এই মালটা আপনি তিন সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা, চায়না না বাংলাদেশে?
চায়না, অরিজিনাল চায়না ভাই, অরিজিনাল চায়না মাল।
তার তারপরে ভাই
তারপরে মাল আছে আপনার, এই মালটা আছে আপনার, এই মালটা আছে আপনার দুশো দশ টাকা মাত্র। থ্রি স্পিডের মাল, অনেক সুন্দর, অনেক হাই স্পিডের মাল, এটা তিন চার ঘন্টা ব্যাকআপ দিয়ে মাত্র দুশো দশ টাকা একটা মাল মানুষের নিয়ে এই মালটা আমাদের থেকে নিয়ে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবে।
দুইশো দশ টাকা। কয় গুণা ব্যাকআপ দিবে? তিনশো সাড়ে তিনশো সেল করতে পারবে। ওকে তারপরে ভাই
তারপরে এই মালটা আছে আপনার, এই মালটাও আছে আপনার দুশো দশ টাকা, এই মালটাও আছে দুশো দশ টাকা। অনেক স্পিড, অনেক অনেক হেভি মালটা, মালটা অনেক সুন্দর। এই মালটাও আপনি তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবে।
ওকে ঠিক আছে ভাই, তারপরে মানে এগুলো জাস্ট কয়েকটা ডিসপ্লে, মালের কিন্তু অভাব নাই, গোডাউনে মাল অনেক আছে।
হ্যাঁ, মালের কোনো অভাব নাই, মালের আপনার পর্যাপ্ত মাল আছে।
হ্যাঁ,
যারা যেই মাল চান, যেই মডেলের মাল চান আমাদের কাছে পাইবেন। এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই মালটা, দুইশো পঞ্চাশ টাকা এই মালটা মাত্র।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আপনার এই মালটা আছে দুইশো পঁচাশি টাকা, দুইশো পঁচাশি টাকা এই মালটা থ্রি স্পিডের মাল।
দুশো পঁচাশি টাকা।
এই মালটা আছে আপনার একশো সত্তর টাকা।
এগুলো সবই কিন্তু চায়না, বাংলাদেশি
সব অরিজিনাল, সব চায়না, কোনো মাল আমার কাছে বাংলা নাই, সব চায়না।
বডি দেখলে টের পাওয়া যায়। ওকে ভাই, তারপরে
একশো সত্তর টাকা। তারপরে এই মালটাও আছে আপনার একশো একশো পঁচাশি টাকা, থ্রি স্পিডের মাল, পঁচাশি থ্রি স্পিডের মাল।
একশো পঁচাশি টাকা আপনি চার্জার ফ্যান পেয়ে যাবেন।
এই মালটা আছে, এই মালটা আছে দুশো দশ টাকা।
আচ্ছা, দুইশো দশ টাকায় আপনি এই চার্জার ফ্যান পেয়ে যাবেন। মোটামুটি দেড়শো, দুইশো, আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন, লাভে সেল করতে পারবেন।
ভিতরে অনেক অনেক কোয়ালিটির মাল আছে, অনেক মডেলের মাল আছে। আপনারা যারা ব্যবসা করতে চান আপনারা ভিজিট করেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন। আপনি যে যে মডেলগুলি চাইবেন সব মালগুলি আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে নক করবো। কথা হচ্ছে
ওকে, তো বর্তমান সিজন বাজার মার্কেটে আসে বেটার,
মার্জিন আমাদের অনেক সময় আপনার অনেকে কল করে, আমরা ফোনটা আসলে ধরতে পারি না। আপনি তো দেখছেন আমাদের এখানে সকাল থেকে সিরিয়াল সিরিয়াল থাকে কাস্টমারে, দুই ঘন্টা ওয়েট।
চাপ থাকে মারাত্মক। হ্যাঁ, আমার দুই ঘন্টা ওয়েট করা লাগে।
আপনি আমার সাথে কথা বলবেন কিন্তু দুই ঘন্টা ওয়েট করা লাগছে, কথাটাকে কিছু বুঝছেন
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। সেজন্য আমি দোকানে আসতে রিকোয়েস্ট করি, আপনার সবাই দোকানে আসেন, রিকোয়েস্ট থাকবে, কারণ অনেক সময় গরম সিজন থাকে, অনেক সময় ফোন ধরা যায় না।
কোন ধরনের
দোকানে আসলে নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন।
এক পিস যারা নিতে চান, যারা লাইক শেয়ার কমেন্ট করবেন, অনেক সময় রিকোয়েস্ট করলে আমি এক পিস মালও দিই, কিন্তু আমাদের কোনো আপনাদের ক্যাশ পেমেন্ট করতে হবে আমাদেরকে, হয়তো বা ব্যাংকে অথবা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে আমাদেরকে। মানে আপনার মাল যাইবো, আপনি টাকা পেমেন্ট করবেন, এই অপশন আমাদের কাছে নাই।
ওরা কারা বিক্রি করে? যারা এক পিসে।
যারা আমাদের আমাদের থেকে যারা নিয়ে বিক্রি করে তিন হাজার চার হাজার টাকা একটা মালে লাভ করে, তারা এই কাজটা করে। আমরা একটা মালে পাঁচ টাকা ষাট টাকা দশ টাকা লাভ করি একটা মাল।
আচ্ছা আচ্ছা, বড় বড় চার্জার ফ্যানে আপনার কাছে কয় টাকা কম পাবে
চার্জার ফ্যান যে মডেলগুলি আমাদের আছে খুচরা থেকে এক মালে আপনি দুই হাজার হয়তো তিন হাজার টাকা কম পাবেন, চার হাজার টাকা অনেক মালে চার হাজার, বড় স্ট্যান্ড মালগুলি চার হাজার টাকা পর্যন্ত আমাদের সাথে কাজটা যারা খুচরা আছে তাদের সাথে ডিফারেন্স হয়।
খুচরার তুলনায়? সুতরাং সুতরাং আপনার কাছে আসলে সবাই জিতবে।
সবাই মানে জিতবে তো হান্ড্রেড পার্সেন্ট, যারা ব্যবসা করবে তারাই জিতবে। যারা আমাদের ঈদের আগে যারা আমাদের থেকে মাল নিছে তারা অনেক খুশি, অনেক লাভবান হয়েছে, অনেক তারা অনেক ব্যবসা করছে, অনেক কাস্টমার আছে।
আচ্ছা, এই বড় বড়গুলো দাম জানায় দেন ভাই।
এই মালটা মাত্র, এই মালটা ভাইরাল মাল, মাত্র সাতশো ষাট টাকা, বাইশ আঠারো।
মডেল হচ্ছে গিয়ে বাইশ আঠারো,
বা এর মালটা মুভিং করে, মালটা মুভিংটা, মালটা দেখেন, মালটা মুভিং করে দেখেন, এ এই মালটা মুভিং করে দেখছেন,
মুভিং করে। আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো অনেক টাকা সেল করা যায়, বারোশো তেরোশো টাকা সেল করা যায়।
মাত্র সাতশো ষাট টাকা এই মালটা।
ওকে ভাই, তারপরে
এই মালটা আছে এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা ডাব্লিউ ডি দুশো দুই
দুশো দুই। আর এই মালটা আছে ভাইরাল মাল ডিবি নয়শো পঞ্চাশ টাকা।
ডিপি। এগুলো অনলাইনে সেল হচ্ছে
অনলাইনে এই মালটা আপনি কিনতে হইব আপনি তেরোশো চোদ্দশো টাকা পনেরোশো টাকা পর্যন্ত এই মালগুলি বিক্রি করে বিক্রি করে।
তেরোশো বিক্রি হচ্ছে। মানে আপনার ব্যবসা করার সুযোগ আছে, যারা ব্যবসা করতে চান এই গরমে মাত্র পাঁচশো টাকা পুঁজি খাটিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
এই মালটা আছে আপনি তিনশো টাকা, এই মালটা আছে তিনশো তিনশো টাকা। এই মালটা digital display, Display দেখছেন, এই মালটা তিনশো টাকা মাত্র।
এটা digital display. আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, যারা মিনি চার্জার ফ্যান নিতে চান অসংখ্য মডেল আছে, ডিজাইন আছে, আর আপনারা প্রত্যেকটার সাথে কিন্তু এরকম বক্স পেয়ে যাবেন।
এই মালটা কত কিনা?
আচ্ছা আচ্ছা,
এই মালটা হচ্ছে ছয়শো বিশ টাকা। এটা ডিপির মধ্যে হাত মানে হাত পাকার মধ্যে সবচেয়ে সেরা মালটা।
আচ্ছা আচ্ছা,
এই মালটা অনেকক্ষণ চলে, সাত আট ঘন্টা পর্যন্ত এই মালটা একবারে ব্যাকআপ দেয়।
আচ্ছা আচ্ছা, এখন কত টাকা দিচ্ছেন? পাইকারি দাম কত টাকা ভাই? পাইকারি কত টাকা? পাইকারি
পাইকারি এই মালটা ছয়শো বিশ টাকা মাত্র।
ছয়শো বিশ টাকা। এখনো এই দামে রাখবেন ঈদ পর্যন্ত।
হ্যাঁ, আমাদের কাছে ডিপির আট হাজার বেরিয়ে আট হাজার একটা মাল আছে, চার ব্যাটারি একটা মাল আছে, দেখেন চার ব্যাটারি একটা মাল আছে।
চার ব্যাটারি থাকবে,
এটা দেখেন আপনার মুভিং সিস্টেম, ভিতরে লাইট আছে, অপশন আছে, এই দেখেন
আট হাজার আট হাজার এমএএইচ ব্যাটারি ভাই, আট হাজার এমএএইচ ব্যাটারি থাকবে।
মুভ করে, দেখছেন? হ্যাঁ দেখছেন, এই দেখছেন,
চমৎকার, একের ভিতরে দুই কাজ লাইটিং হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র চোদ্দ।
কত টাকা ভাই? চোদ্দশো পঞ্চাশ টাকা। এগুলো
এই মালটা আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করে যারা খুচরা বিক্রি করে, কথা হচ্ছে।
বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। যারা মাল নিতে চান, আগ্রহ রয়েছেন, চলে আসেন মার্কেট।
ফ্যান ভাই, গরিবের এসি ফ্যান, এটা এসি ফ্যান।
গরিবের এসি ফ্যান, মানে এখানে আপনি যখন পানি রাখবেন বা কোল্ড রাখবেন, ঠান্ডা পানি রাখবেন, বাষ্প বের হবে।
জি ভাই, আপনি এখান থেকে পানি দিবেন, এখান থেকে আপনার বাষ্পটা বের হবে, হ্যাঁ ঠান্ডা পানি বের হবে। জি, এটা আপনার কারেন্টেরও আছে, এসি ডিসি দুটো মানে রিচার্জেবল আছে, যেটা পাবলিক চায় ওটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কারেন্টে চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
কারেন্টের চলবে, কারেন্ট ছাড়া চলবে, আবার শুধু কারেন্টেরও আছে।
কত টাকা ভাই এগুলো?
এটা আপনার শুধু কারেন্টে যদি নেন তাহলে আটশো টাকা পার পিস, এত বড় ফ্যান মাত্র আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, আটশো টাকা।
আর যদি রিচার্জেবল নেন তাহলে নয়শো পঞ্চাশ টাকা।
গরিবের এসি মাত্র আটশো টাকা।
গরিবের এসি নয়শো পঞ্চাশ টাকা গরিবের এসি পাবেন।
আর এগুলো সব চায়না ফ্যান, মানে খুব ভালো চলা চলবে ইনশাল্লাহ।
সব কিছু অরিজিনাল চায়না, এই যেগুলো সব কিছু জানেন।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।
এই।